দুঃখ চাই, দুঃখ কেউ নেবেন? সাদা কালো অনেক রকম কান্না ভেজা রাত জাগা দুঃখ আপনি কিনবেন? বুকের গভীরে জমে থাকা হরেক রকম দুঃখ না হয় বেছেই নিন। ওদের বিক্রি করে আমিও সহজে ধনী হয়ে উঠব। জানেন জানেন সেটাও অল্প কয়েকদিনে। দুঃখ বিক্রির টাকা দিয়ে সুখ কিনে তখন না হয় ইচ্ছে মতো ঘর সাজাবো। দুঃখ চাই, দুঃখ কেউ নেবেন? সাদা কালো অনেক রকম কান্না ভেজা রাত জাগা দুঃখ বুক থেকে ওদের নামাতে পারলে বেঁচে থাকতে পরিবারে কখনো কৈফিয়ত দিতে হবে না। আমাদের জন্য তুই কি করেছিস? অন্তত একটু স্বস্তি পেতাম। মা সেদিন আমার কয়েকটা পুরনো জামা প্যান্ট দিয়ে মাত্র একটি প্লাস্টিকের গামলা পেয়েছিলেন, দেখে খুব হেসেছি। ভাবছিলাম যদি আমার দুঃখগুলো এভাবেই কেউ কিনতে বাড়িতে আসতো, হাঁক দিয়ে যেত, দুঃখ আছে দুঃখ, দৌড়ে যেতাম বুক খালি করে ওদের দাড়ি পাল্লায় তুলে গামলা ভরে সুখ এনে ঘরের দুয়ারে রাখতাম। অনেক অনেক সুখ। বলতাম, ওই তোরা কে কোথায় আছিস নিয়ে যা, দেখ তোরা এতদিন যা চেয়ে পাসনি সেটাই এনেছি। তখন দূরে দাঁড়িয়ে ওদের হাসি দেখতাম। সুখ মানেই তো এখন টাকা পয়সা, bank balance, fixed deposit, mediclaim, share মার্কেটে লগ্নি। দেখে ঠিক হয় কে কতটা স্টেবল, মাপা হয় সুখের পারদ, বনিদিয়ানা, যোগ্যতা, নিরাপত্তা। টাকা থাকলে গয়না, বাড়ি, গাড়ি, নারী, জমি জিরেত, আরও আরও অনেক কিছুই হাতের মুঠোয়। আপনি আমি স্রেফ শপিং মল, শহরের বড় শোরুমে অথবা মাঝরাতের পার্টিতে থরে থরে সাজানো সুখ নামের রকমারি পণ্য, তখন শুধু আমাদেরই জন্য। দুঃখ বিক্রি করতে পারলে ইচ্ছেগুলো নিয়ম করে ভেঙে চুরমার হতো না। স্বপ্নেরা ঠিক আকাশে ডানা মেলত। যে ছেলেমেয়েরা ফাইল ভরা সার্টিফিকেট নিয়ে চাকরির আশায় ফুরিয়ে যাচ্ছে, দুঃখ বিক্রির সুযোগ পেলে ওরাও তখন নিশ্চিন্তে দিন যাপনের সুযোগ পেত।
বিয়ের প্রলোভনে ভুলে কোনো যুবতী গর্ভধারণের অভিশাপ নিত না। গভীর রাতেও শহরের রাজপথ, অলিগলি, ফুটপাত, স্টেশনের প্ল্যাটফর্ম অনেক বেশি নিরাপত্তার আশ্বাস দিত। এতদিন আমাদের প্রাত্যহিক জীবনে সম্পর্কের মূল কথা ছিল ভরসা, সম্মান, ভালোবাসা। এক কথায় যাকে বলা হয় মূল্যবোধ বলতে অভ্যস্ত ছিলাম। এখন সেটাই পাল্টে হয়েছে টাকা পয়সা। দিতে পারলে ভালো, মাথায় তুলে নাচবেন সবাই। পরিবার থেকে সমাজ জীবন একই ছবি। অপারগ হলেই সর্বনাশ, জুটবে তিরস্কার, সন্দেহের তীরে বিদ্ধ হবেন, তখন অপমানই সেরা পুরস্কার। পরিবারে বাবার মৃত্যুর পর যে সামান্য টাকা মিলেছে সেটা গিলে খেয়েছেন, এমন অপবাদও থাকবে তখন। সত্যি সত্যি দুঃখগুলো বিক্রি করে যদি রোজগার হতো, ঠিক দেখিয়ে দিতাম দু হাতে কেমন করে বিলিয়ে দিতে হয়। লেনদেনের সমস্যা মোটেও হতো না। হরেক রকমের দুঃখ আছে, দুঃখের ওজন বুঝেই না হয় দাম পেতাম। প্রিয়জনদের প্রতারণার দুঃখের দামটা বেশি পেলে অবশ্য ভালো হতো, কারণ সেটাই যে এখনো বেশি আমার কাছে। কেউ কি কিনতে রাজি সেটা? আপনি কিনবেন? আপনি কিনবেন? দুঃখ চাই, দুঃখ কেউ নেবেন? সাদা কালো অনেক রকম, কান্না ভেজা রাত জাগা দুঃখ।